নামা।
মলিনার আন্ডারে চ্যাম্পিয়ন হওয়ার পর আপনাদের মনে আছে কিনা জানি না, 99 2000 আমরা আই লিগে দু ম্যাচ আগে চ্যাম্পিয়ন হয়ে গেছিলাম। তারপরে ইস্টবেঙ্গলের সঙ্গে খেলা ছিল, আমরা ফাল্গুনির দুটো গোল করেছিল সেই ম্যাচটাতে, আমরা হেরে গেছিলাম। কমপ্লিসেন্সি চলে আসে, চাই দুটো ম্যাচ আগে চ্যাম্পিয়ন হয়ে গেল। কিন্তু এই টিমটা এতটাই ম্যাচিওর এবং কোচ এতটাই ফোকাস রাখতে পেরেছে। আপনারা দেখেছেন আমরা চ্যাম্পিয়ন হওয়ার পর ক্লাব ফ্ল্যাগ তোলে, আমরা ফ্ল্যাগ তুলিনি এবার চ্যাম্পিয়ন হয়েও ফ্ল্যাগ তুলিনি, আমরা ফ্ল্যাগ তুলবো 10 তারিখ। কারণ কি, এই ফোকাসটাকে আমরা নষ্ট করতে চাইনি। বম্বে ম্যাচ খুব শক্ত ছিল, 2 গোলে লিড নিয়ে ড্র হয়েছিল, এই ম্যাচটা 2 গোলে জিততে পেরেছি। সেই জন্য এই ফোকাসটা নড়েনি এবং এইটাকে আমাদের কন্টিনিউ করতে হবে টিল আইএসএল কাপ, তবেই আমাদের পুরো সিজনটা শেষ হবে।
দেবাশিস দা, গলা ধরে গেল, সেটা কি সেলিব্রেশনের পর?
আনন্দে কি গলা গলা ধরে গেছে এটা?
গলাটা ধরে আছে, একটু ধরে আছে, হ্যাঁ ধরেছে। চেঁচামেচি করলাম ভেতরে, তার জন্য একটু বেশি হয়ে গেছে মনে হয়।
এই জয়টাকে মোহনবাগানের দলটাকে মোহনবাগানের সাম্প্রতিককালের অন্যতম সেরা দল বলে মনে করছেন?
দেখুন, দল পরপরই ভালো হচ্ছে, নাহলে এই 3 বছর 4 বছর ধরে যে সাফল্য mohunbagan পাচ্ছে সেটা ঈর্ষণীয় সাফল্য। আইএসএল কাপ, ডুরান্ড কাপ, গত বছর আইএসএল শিল্ড, এবছর আইএসএল শিল্ড, এটা ঈর্ষণীয় সাফল্য। ভারতবর্ষের কোন ক্লাবে ছুঁতে পারবে? তো এই সাফল্য শুধু এই বছরের টিম ভালো, গত বছর খারাপ ছিল তা নয়, কিন্তু আমাদের এই mohunbagan super giant প্রত্যেক বছর আমরা চেষ্টা করি আরও ভালো টিম করতে। পরের বছরও সেটাই আমরা চেষ্টা করব, এর থেকেও আরও ভালো টিম করতে।
দেবাশিস দা, শিল্ড কবে এতে আসবে?
দেবাশিস দা, দায়িত্ব নেওয়ার পর থেকে জয়ের সরণিতে রয়েছে ক্লাব, সেই জায়গা দাঁড়িয়ে নিজেকে কত নম্বর দেবেন আপনি?
না, নম্বরটা দেখুন, নম্বর আমি নিজেকে কখনোই দেবো না, এটা সম্পূর্ণ টিমের সাফল্য। হ্যাঁ, আমাদের মোহনবাগানের গত 3 বছরে যদি দেখেন, শুধু ফুটবল নয়, হকি 22 বছর পর শুরু করে চ্যাম্পিয়ন, অ্যাথলেটিক্স 27 বছর পর স্টেট চ্যাম্পিয়ন, শুধু সাফল্যই সাফল্য মোহনবাগানকে ধরা দিয়েছে। এবং এটা সম্পূর্ণ এখানে মিস্টার সঞ্জীব গোয়েঙ্কা অ্যান্ড যে কোম্পানি এবং ক্লাবের যে সমন্বয়, সেই সমন্বয়ের সাফল্য। এবং আজকে আমাদের মধ্যে যে পারস্পরিক আন্তরিকতা আছে ক্লাব এবং কোম্পানির মানুষজনের মধ্যে, সেটা কিন্তু আমার মনে হয় অন্য ক্লাবেদের শিক্ষণীয় বিষয়।
দেবাশিস দা, শিল্ড কবে মাঠে আসবে, ক্লাবে?
শিল্ড কবে আসবে, ক্লাবে আসবে?
শিল্ড আমি আগের দিন আপনাদের জানিয়েছিলাম যে মিস্টার সঞ্জীব গোয়েঙ্কা এবার ট্রফি নিয়ে আসবে। মিস্টার গোয়েঙ্কা আছেন ইউএসএতে, উনি 10 তারিখ ফিরবেন, ফিরলে আমরা দিনক্ষণ সব জানাবো মাসের আলোচনা। উনি ট্রফি নিয়ে আসবেন।
দেবাশিস দা, আর একটা শেষ প্রশ্ন, ঈর্ষণীয় সাফল্য এবারে আইএসএল এও, তারপরেও
10 তারিখে আমরা ফ্ল্যাগ তুলবো 4:30-র সময়।
প্রতিবেশী ক্লাব বা অন্যান্য ক্লাব বলেছে বা রেফারি নিয়ে প্রশ্ন তুলেছে, আজকে একটা গোল বাতিল হলো, তারপরেও কি বলবে যে mohunbagan referee advantage পায়?
referee আমরা একদম রেফারি কিনতেই পারছি না, লাস্ট কিছু ম্যাচ হয়ে গেছে রেফারি কিনতেই পারছি না, গোল বাতিল হচ্ছে, রেড কার্ড দেখাচ্ছে, ইয়েলো কার্ড দেখিয়ে দিচ্ছে। আমরা তো একদম রেফারি নিয়ে পাচ্ছি না, আমাদের ভীষণ ব্যর্থতা চলছে এই দিকটাতে। বলছেন যে সমর্থকরা তো কাঁদবেই, তো সেই কান্না পোঁছার দায়িত্ব তো আমাদেরই।
আমরা যদি তার থেকে পালিয়ে যাই তাহলে তো হবে না যে ওরাও কাঁদছে আমিও কাঁদছি। তাহলে সমর্থকরা, এই যে সমর্থকরা আনন্দ করছে, তাদের মুখে হাসি ফোটানোর দায়িত্বটাই তো আমরা নিয়েছি। আমি যদি না পারি আমাকে সরে যেতে হবে, ততদিন পারবো ততদিন থাকবো।
সম্ভাবনা আছে। ইনফ্যাক্ট এই লাইনেই সুপার কাপও আছে। তো টিম যদি এই রিদিমটা ধরে রাখতে পারে, তো যেটা খুবই ডিফিকাল্ট হয়, কারণ কন্টিনিউয়াস একটা সিজনে এতদিন ধরে একই রিদিম, বা টিমের যা পোটেনশিয়াল আছে, টিমের যা ট্যালেন্ট আছে, আমার মনে হয় না তাতে কোনো অসুবিধা হবে।
আজকের এই যে মানে একটা অন্য মানে এনভায়রনমেন্ট তৈরি হয়েছে যুব ভারতী ক্রীড়াঙ্গনে, এত দর্শক, মানে আপনি কিভাবে একান্তে অনুভব করলেন বিষয়টা?
এটা তো এখন রেগুলার হ্যাবিট হয়ে গেছে। যুব ভারতীর আরেকটা নাম তো মোহনবাগান মাঠ হয়ে গেছে, কারণ এটাই তো এখন মানুষের মোহনবাগান সমর্থকদের অভ্যেস হয়ে গেছে যুব ভারতীতে এসে সেলিব্রেট করা। যতদিন ভালো সময় যায় খুবই ভালো।
মুম্বাইদা, এদিকে মোহনবাগান লিগ শিল্ড খেলছে, অপরদিকে ইস্ট বেঙ্গলের ম্যাচ ছিল, তারা 4-0 গোলে পরাজিত হয়েছে।
দেখুন, সেটা নিয়ে আমরা আজকে আমাদের সেলিব্রেশন নিয়ে কথা বলতে চাই। খালি আমরা এত পয়েন্টে তো রেফারির বদন্যতায় জিতিনি। আবার সেই এক কথা বলবো, নিজেদের ঘর না সামলে অন্যের ঘর এর আনন্দে দুঃখ পাওয়ার দরকার নেই, নিজেদের ঘরটা সামলাতে আগে সামলানো উচিত।
সাম্প্রতিককালের পারফরমেন্সের ভিত্তিতে এই টিমটাকে মোহনবাগানের সাম্প্রতিক যে টিম কীরকম পজিশনে রাখবেন?
দেখুন, মোহনবাগানে আইএসএলে আপনি বলতে পারেন এটাই শ্রেষ্ঠ টিম, কিন্তু মোহনবাগানের প্রচুর ইতিহাস আছে, প্রচুর ভালো ভালো টুর্নামেন্ট জিতেছে এবং প্রচুর ভালো ভালো প্লেয়ার খেলে গেছে। তো সেই অর্থে মোহনবাগানের কোনটা বেস্ট দল বলা খুবই কঠিন। তবে আইএসএলে এই টিমটা সব থেকে বেশি ট্যালেন্টেড এবং সব থেকে বেশি পোটেনশিয়াল এই টিমটা আমার মনে হয়।